সারাদিনের কাজকর্ম সেরে রাতে স্পেশাল ডিনার বানালাম শীতের। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা।
তো গাইস দেখো, এটা মূলো পাতা বাটা করছি, কালো জিরে ভাজা করে গুঁড়ো করে মূলো পাতাটাকে, মূলো শাকটাকে ভালো করে ধুয়ে ভেজে তারপরে মিক্সিতে বেটে ভেজে নিচ্ছি একটু তেল দিয়ে। আর এখানে দেখো লাউ দিয়ে শিম দিয়ে ডাল করেছি, ভাত হয়ে গেছে। আর কালকের পালং শাক ছিল সেটাকে গরম করে নিয়েছি। এই হচ্ছে আজকের মেনু। আর একটু পাঁপড় ভাজবো, ব্যাস হয়ে যাবে।
একটু পাঁপড়টা ভেজে নিলাম। পাঁপড়টা ভেজে নিলেই আমার রান্না মোটামুটি দিনের রান্নাটা আর কি কমপ্লিট হয়ে যাবে। রাতে তো বললাম স্পেশাল ডিনার বানাবো শীতে। আর শীতকাল মানেই হচ্ছে মজাদার সমস্ত খাওয়া দাওয়া, তাই না? যে খাবারগুলো গরমকালে বা অন্যান্য কালে পাওয়া যায় না, শীতকাল মানেই খাওয়া দাওয়া, ঘোরা আর আনন্দ, যা খুশি তাই করা। আর আজকে আমি যেটা বানাবো সেটা যদি নাই খাওয়া হয় তাহলে শীতকালটা তো পুরো অসম্পূর্ণ রয়ে যাবে বন্ধুরা, তাই না? তো শীতকাল মানেই হচ্ছে কিন্তু কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটির কচুরি ছাড়া শীতকালটা সত্যিই অসম্পূর্ণ। সাথে যদি থাকে নতুন আলুর দম, তো জাস্ট জমে যাবে বন্ধুরা ডিনারটা।
মেয়ে এখন একটু ম্যাগি খাবে, মেয়ের জন্য ম্যাগি করলাম। বর চলে এলো দেখো বাজার থেকে। কি কি এনেছে তোমাদের দেখিয়ে দিই তাড়াতাড়ি চট করে দেখি। ময়দা, ম্যাগি, আলু, ছোট আলু। আমার আর মায়ের জন্য একটু চা বসিয়ে দিয়েছি। দেখো চায়ের কালারটা কি দারুণ এসছে, আর চায়ের গন্ধ দেখে তো বাবা, গন্ধ গন্ধেই পেট ভরে যাচ্ছে। চায়ের কালারটা কি দারুণ এসছে না দেখো।
Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন বাজে দেখো দশটা, মানে হচ্ছে দশ দশটা বাজতে দশ মিনিট বাকি স্কুলের জন্য। ঘড়িটা দশ মিনিট ফাস্ট করে রেখেছি। এখন আমার রান্না অলমোস্ট ডান, শুধু গরম জলটা বসিয়েছি। হাজব্যান্ড চান করবে, স্নান করবে, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার থেকে বেশি হাওয়া দিচ্ছে। আর মেয়ে এখন আপাতত জল ভরছে, আর এদিকে মা সোয়েটার না মাফলার করছে মেয়ের জন্য।
আর বর গেছে বাজারে, কারণ রাত্রিরে স্পেশাল ডিনার হবে, তাই কিছু জিনিস আনতে গেছে। তো চলো বন্ধুরা, এখন ভিডিওটা ছাড়ার সময় ভিডিওটা ছেড়ে নিই।
তো চলো চাটা খেয়ে নেওয়া যাক। সকালবেলা শীতকালে এই যদি এক কাপ গরম গরম চা হয় তাহলে কাজের এনার্জি তো ডবল হয়ে যায়। আমার তো হয়, আশা করি তোমাদেরও হয় নিশ্চয়ই। তো চলো চাটা খেয়ে ফুল এনার্জি নিয়ে দিনের কাজগুলো করে নিই।
তো গাইস দেখো আমাদের চা পুরো রেডি হয়েছে, আর চায়ের ওপর কি দারুণ একটা সর পড়েছে দেখেছো?
আরে কোথায় দেখলুম
আর এই দুধটা এত ভালো, দেখো মনে হচ্ছে যেন বাটার দিয়েছি চায়ে, দেখতে পাচ্ছ?
এইটা? না, বড় একটা দেখলুম, এটা তো এখন দেখছি।
দেখো দুধের ওপর মাখন ভাসছে চায়ের ওপরে, বাটার দিলে যেরকম হয় ওরকম ভাসছে, দুধটা এত ভালো। আর এই সরটা পড়া মানে হচ্ছে চা একদম পারফেক্ট হয়েছে। চলো আমরা জল খাবারটা খেয়ে নিই, ব্রেকফাস্ট এটাই আমাদের।
আমুল গোল্ডে এমনিতেই মালাই মালাই থাকে দুধটা, তাই আর আলাদা করে বাটার দিলাম না আমি। কিন্তু এখন আমার যেহেতু ঠান্ডা লেগেছে তাই এই চায়ের সঙ্গে একটুখানি বাটার খাচ্ছি, এতে ঠান্ডাটা কিন্তু কমে যায় ঠান্ডা লাগলে। শুধু এটা মানে বড়দের না, ছোটদের ক্ষেত্রেও কিন্তু খুব কার্যকরী। তো দেখো এখন বরমশাই তো অফিসে বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে, আর সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। আর ওই যে বললাম চা খেয়ে ফুল এনার্জি নিয়ে নিয়েছি, একদম একদম এনার্জি নিয়ে সংসারের কাজগুলো করতে নেমে পড়েছি। তো সবার আগে এক বালতি ভিজিয়েছিলাম, সেটাই কেচে নিলাম। তোমাদের তো আমি বলেছি দিনের সব থেকে ভারী কাজ যেটা হয় সেটাকেই আমি আগে করার চেষ্টা করি, তাতে কি হয় পরের কাজগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আপনা আপনি হয়ে যায়। তো এক বালতি কাচাটাই ছিল আমার কাছে সবথেকে ভারী কাজ, কারণ তোমাদের তো বলেছি আমাদের বাড়িতে একদমই রোদ্দুর পড়ে না। আর শীতকালে হাওয়াতে হাওয়াতে শুকালেও রোদ্দুর না পড়লে না জলটা কিন্তু দেখবে জামা কাপড় দিয়ে ঝরতে অনেকটা টাইম লেগে যায়, যেটা গরমকালে কিন্তু খুব তাড়াতাড়ি ঝরে যায়, তাই না? তো ওই জন্য জলটা যাতে তাড়াতাড়ি ঝরে যায়, তারপরে তো ঘরে মেলবো, জলটা না ঝরলে ঘরে মেলবো কী করে এই ঠান্ডার মধ্যে। আর এই ভিজে জামা কাপড়গুলো ঘরে মেললে শরীর খারাপ করবে, জ্বর হবে, ঠান্ডা লাগবে। এমনিতেই তো ঠান্ডা লেগে রয়েছে, তার মধ্যে যদি ঘরে ভিজে জামা কাপড়গুলো মেলে আরও শরীর খারাপ করবে। ওই জন্য তাড়াতাড়ি আগেই কেচে নিলাম যাতে রোদ্দুর না পড়লেও। দেখো ওই যে দেয়ালটায় দেখা যাচ্ছে, দেয়ালটুকুই ওই পাঁচ মিনিটের মতো রোদ্দুর পড়ে, তারপর আর পড়ে না। তো ওই জন্য আর কি তাড়াতাড়ি কেচে নিলাম যাতে জলটা তাড়াতাড়ি ঝরে যায়। তো জামা কাপড় টাপড় মেলে দিয়ে এক বালতি কেচে এখন দেখো চলে এসেছি বাসন টাসনগুলো বাথরুমে রেখে ঘরটাকে আগে নিম অয়েল ফিনাইল দিয়ে মুছে নিলাম। আমি তো তোমাদের বলেছি আমি নিম অয়েল ফিনাইল ইউজ করি, কারণ ওই ফিনাইলে শুধু পোকামাকড় না, পিঁপড়ে টিপড়ে সমস্ত কিছু আর কি চলে যায়। তো খুবই ভালো আর দারুণ একটা স্মেল বের হয়। তো আমার তো খুব ভালো লাগে, আমার অনেক উপকার পেয়েছি আমি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম।
আর এখন দেখো বাসন টাসনও মাজা হয়ে গেছে এক গামলা, সেগুলো উপর করে দিচ্ছি। জল টল ঝরে গেলে পরে এগুলো জায়গা মতো গুছিয়ে নেবো। আর কি স্নান টান করে পুজো টুজো দিয়ে নেবো, ততক্ষণে জল টল ঝরে যাবে, তারপরে গুছিয়ে নেবো। আর এই যে সবার শেষে আজকে বিছানাটাও তুলে নিচ্ছি। বিছানাটা তুলে উঠোনটা ঝাড় দিয়ে স্নান করে পুজো করলেই দিনের কাজকর্মগুলো কমপ্লিট হয়ে যাবে। তো চলো বিছানাটা তুলে নিই।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you
এখন দেখো অনেকটা টাইম হয়ে গেছে, স্নান টান করে পুজো দিয়ে এখন একটুখানি সাজুগুজুও করে নিয়েছি। শীতকাল মানে তো একটু ক্রিম ট্রিম এটা ওটা সেটা মাখতেই হয়, মেখে ঠেকে নিয়ে এখন দেখো একটু অ্যাকোয়াগার্ড থেকে জল টলগুলো ভরে নিচ্ছি। এখন আমরা লাঞ্চটাও করে নেবো। লাঞ্চ করে দেখো এখন বিকাল হয়ে গেছে, মানে সন্ধে হই হই আর কি। মেয়েকে, মেয়ের কোচিং ছিল, তো মেয়েকে নিয়ে কোচিংয়ের দিকে রওনা দিয়েছি। কোচিংয়ে দিয়ে বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে সন্ধেটা দিয়ে তারপর দেখো একটু চাও বসিয়ে দিয়েছি। আর এদিকে নতুন আলুর দম বসিয়ে দিয়েছি। ওই যে বললাম শীতের স্পেশাল ডিনার হবে আজকে, তো চাটা হয়ে গেছে, লাল চা একটু ছেঁকে নিচ্ছি। আমি আর মা খাবো আপাতত, কারণ বর মেয়েকে একবারে কোচিংয়ে তো আমি দিয়ে এলাম, বর নিয়ে আসবে আস্তে আস্তে, রাত দশটা বাজবে। তাই আমি আর মাই এখন চাটা খেয়ে নেবো টোস্ট বিস্কুট দিয়ে। তো চলো এনজয় করে একটু চা খাই, আর সাথে অনেকটা গল্প হবে, গল্প করতে করতে চাটা এনজয় করে খেয়ে নিই। আর ওদিকে তো আলুটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপর আলুর দমটা করে নেব। আর বর মেয়েকে নিয়ে কোচিং থেকে এলে একেবারে গরম গরম কড়াইশুঁটির কচুরি করে নেবো। শীতকাল মানেই কড়াইশুঁটির কচুরি আর আলুর দম, ছোটো আলুর দম, এটা ছাড়া সত্যিই কিন্তু শীতকালটা অসম্পূর্ণ, তাই না? শীতকাল মানেই নানা রকম খাওয়া দাওয়া, যা খুশি তাই খাও, যা খাবে তাই হজম হয়ে যাবে। মানে শীতকালটা কিন্তু সত্যিই খুব দারুণ, তাই না? ঘুরে ফিরে খেয়ে দেয়ে সব কিছু করে সাজুগুজু করে সব কিছুতেই কিন্তু একদম খুব মজা, তাই না? তাই কালের মধ্যে শীতকালটা কিন্তু সবারই খুব প্রিয়।
never really know what's going on. And even when you're next to me, I feel like you were Gone. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never.
আমি আলুটা সিদ্ধ করে দেখো খোসাটাও কিন্তু ছাড়িয়ে নিয়েছি, কারণ আলু সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিলে আলু থেকে যে যে প্রবলেমগুলো হয় সেগুলো কিন্তু হওয়ার চান্স আর থাকে না। সিদ্ধ আলুটা জাস্ট ভেজে নিলেই কিন্তু একদম পারফেক্ট আলুর দম হবে, এতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না, উল্টে স্বাদ দশ গুণ বেড়ে যাবে সিদ্ধ করে ভেজে রান্না করলে।
তো গাইস দেখো আমার আলুর দম কষা পুরো ডান হয়ে গেছে। নতুন আলুর দম কড়াইশুঁটি দিয়ে পুরো ডান হয়ে গেছে। আর আজকে কড়াইশুঁটির কচুরি করব, তাই ময়দাটা দেখো এখানে মেখে সেট হতে রেখে দিয়েছি, একটু তেল লাগিয়ে রেখেছি ময়দাটার ওপরে। আর এখন কড়াইশুঁটিটা বেটে নেব। আলুর দমটা আর একটু দু এক মিনিট হয়নি।
এই দেখো মেয়েকে নিয়ে এলো হাজবেন্ড, আর মা ওদিকে সোয়েটার না মাফলার করছে মেয়ের। দেখো কি দারুণ ডিজাইনটা হচ্ছে, এরকম ডিজাইন হবে। আর এখন বাজে নটা, অনেকটাই রাত হয়ে গেছে। চলো যা যা দেওয়ার এখানে দিয়ে দিয়েছি মিক্সিতে, এটাকে বেটে নিই। আর এদিকে আলুর দম তো পুরো ডান হয়ে গেছে। এই হচ্ছে আলুর দম কষা। তো দেখো কড়াইশুটির কড়াইশুটিটা তো ভালো করে বেটে ফেটে নিয়েছি, যা যা মশলা দিয়ে বাটার বেটে টেটে নিয়ে এখন একটুখানি ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই তেলে কিন্তু সামান্য হিং ফোড়ন দিতে ভুলিনি, হিং দিলে কড়াইশুটির কচুরি কিন্তু স্বাদ দশ গুণ বেড়ে যায়। তো আমি যেভাবে করি, যেভাবে করলে রান্নার স্বাদ দশ গুণ বেড়ে যায়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম বন্ধুরা। তো চলো পুরটা ভাজা হয়ে গেলে ভালো করে আগে একটুখানি থালায় ছড়িয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিলে নিয়ে তারপরে আর কি ময়দার লেচিগুলোর মধ্যে ভরতে হবে। তো দেখো আমি লেচিগুলো কেটে নিলাম, কেটে একটা বাটির মতো করে নিয়ে পুরটুরগুলো ভরে ভালো করে আলতো হাতে বেলতে হবে, নাহলে পুরটা বেরিয়ে যাওয়ার চান্স থাকবে, বেরিয়ে গেলে কচুরিগুলো কিন্তু ফুলবে না। আর ওদিকে দেখো তেল বেশ অনেকটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। একদম যখন ভালো করে গরম হয়ে যাবে তেলটা, তখন আর কি কড়াইশুঁটির কচুরিগুলো ছেড়ে দেবো। তো দেখো সবার আগে একটুখানি ময়দা ছেড়ে দিলাম। ময়দাটা যদি ওপরে ভেসে ওঠে চট করে তাহলে বুঝতে হবে তেলটা পারফেক্ট গরম হয়ে গেছে। আর যদি আস্তে আস্তে ওঠে তাহলে মানে বুঝতে হবে তেলটা ঠিকঠাক মতো গরম হয়নি। আর গরম না হলে কচুরি কিন্তু একদম ফুলবে না। তো ওয়েট করছিলাম একটুখানি গরম হওয়ার, গরম হতে একটু সময় আছে দেখো। তো গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর কচুরিগুলো দেখো প্রত্যেকটা কিন্তু বলের মতো ফোলা ফোলা হবে। আর আমি বেলছি দেখো কচুরিটা একদম আলতো হাতে, যতটা পারা যাবে আলতো হাতে বেল মানে বেলা যাবে আর কি, ততটাই কিন্তু এটা ফুলবে আর কি। একটু বেশি চাপ পড়লে ফেটে টেটে গেলে আর ফুলবে না। তো দেখো আমার কচুরিগুলো কেমন ফোলা ফোলা হচ্ছে। কচুরিটা তেলের মধ্যে দিয়ে যদি কচুরির ওপরে একটু গরম তেলগুলো দেওয়া যায় তাহলে কিন্তু কচুরি হোক লুচি হোক যাই হোক না কেন সেটা কিন্তু চটজলদি ফুলে ওঠে।
তো গাইস দেখো কড়াইশুটির কচুরি পুরো ডান হয়ে গেছে, একদম বলের মতো ফুলে উঠেছে কিন্তু। চলো এভাবে সবকটা করে নিই। দেখো পুরো রেডি। দেখো তো গাইজ আমরা ডিনার থালা রেডি করে ফেলেছি। দেখো গরম গরম কড়াইশুটির কচুরি, আর এই হচ্ছে আমার নতুন আলুর দম কড়াইশুটি দিয়ে, আর এই হচ্ছে মোয়া। তো এই হবে আজকে আমাদের ডিনার, গরম গরম কচুরি, আলুর দম আর মোয়া। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর এই যে সবাই আমরা ডিনার করছি, কেমন আছে গো?
দারুণ হয়েছে, দারুণ।
ওমা ভালো আছে?
খুব ভালো হয়েছে।
নিরামিষ তো, তাই আমরা এত ঠান্ডা, আমাদের এখানে এত ঠান্ডা পড়েছে না, মানে আমি তাকাতেও পারছি না আর কথা বলতেও পারছি না, আমার গলা যেন আটকে যাচ্ছে। আর এই যে প্রচুর কেচেছিলাম সব মেলা আছে, কারণ কিচ্ছু শুকাচ্ছে না ঠান্ডায়। মেয়ের খাওয়া হয়ে গেছে, মনমনের খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন ডিনার করলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা।